তুমি নর্মালি তুমি যখনই কোনো অভিনেতা, আর্টিস্ট, এন্টারটেইনারের সঙ্গে কথা বলবে, তাদের প্রচুর ক্ষোভ। আমি যদি সারা জীবন কাজ করেছি, আমার নিজের কেতাতে বড় প্রডিউসার এসছে, বম্বের এস্টাবলিশ লোকের এসছে, তারা কলকাতা ছেড়ে চলে গেছে। যে কোনো কাজ হচ্ছে সেই ইন্ডাস্ট্রি, সেই এরিয়ার সংস্কার। ক্যারিয়ার মানে তিন চার পাঁচ বছরের উচ্ছ্বাস আর তারপরে ভ্যানিশ নয়। যার নিজের জীবনে কিছু ভালো জিনিসের উপলব্ধি হয় তার মনে হয় বছর দারুণ গেছে। যারা সাকসেসফুল লোক, bangla ইন্ডাস্ট্রিকে যারা ধরে রেখেছিল, তাদের মধ্যে একটা ইনসিকিউরিটি ছিল যে অন্য কাউকে কাজ করতে দেবো না বিশেষ।
নতুন বছর আর নতুন বছরে আমাদের সাথে আড্ডায় রয়েছে জয়দা। সবার আগে তো happy new year.
Happy new year to you.
এই পুরো বছরটা যদি আমি দেখি দু হাজার চব্বিশটা কেমন কাটলো?
মিক্সড দু হাজার চব্বিশ কিছু ভালো ঘটনা হয়েছে পৃথিবীতে, প্রচুর খারাপ ঘটনাও হয়েছে পৃথিবীতে। কিছু ভালো ছবি হয়েছে পৃথিবীতে, প্রচুর খারাপ ছবিও হয়েছে পৃথিবীতে। আমার জীবনে বেশ কিছু ব্যস্ততা এবং ভালো কাজের মধ্যে দিয়ে গেছে। আবার শেষের দিকে বেশ কয়েকটা সময় সেভাবে অত কাজ হচ্ছে না, কি হওয়ার সম্ভাবনা কম। কাজেই আমার জন্যে এটা একটা মিক্সড বছর। তবে প্রত্যেক বছরই সত্যি কথা বলতে কি মিক্সড। যার নিজের জীবনে কিছু ভালো জিনিসের উপলব্ধি হয় তার মনে হয় বছর দারুণ গেছে, অথচ তার বাইরে, তার পরিবারের বাইরে, তার বাড়ির বাইরে প্রচুর লোক আছে তাদের জীবন হয়তো অত্যন্ত সংগ্রামের সঙ্গে কাটছে, তাদের জন্য বছরটা ভালো যায়নি।
bangla হিন্দি দুটোতেই কাজ করেছো এই বছর, তো কেমন ছিল এক্সপিরিয়েন্স?
এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল। বাংলাতে এই বছরের শুরুতে আমার ছবি দত্তা রিলিজ হয়েছিল, শরৎচন্দ্রের, ঋতুপর্ণা সেনগুপ্তর প্রোডাকশন, সেটা খুব সাকসেসফুল হয়েছিল। তাছাড়া দু তিনটে খুব ভালো ছবিতে আমি কাজ করেছিলাম এই বছরই। তার মধ্যে একটা ছবি অহনা ক্যালকাটা ফিল্ম ফেস্টিভ্যালের কম্পিটিশনে ছিল, যেটা আগামী বছর রিলিজ হবে। এই আগামী বছর দুটো খুব ভালো ছবি রিলিজ হবে বাংলাতেই। একটার নাম হচ্ছে মন পতঙ্গ, যেটা লাস্ট ইয়ার ক্যালকাটা ফিল্ম ফেস্টিভ্যালে বেস্ট ফিল্মের অ্যাওয়ার্ড পেয়েছিল। আরেকটি কমার্শিয়াল ছবি bangla পরিচয় গুপ্ত, সেটাও রিলিজ হবে। তো মোটামুটি bangla ছবি রিলিজ বেশ জমজমাট। হিন্দিতে আমি লাস্ট ইয়ার একটা খুব বড় ওয়েব সিরিজে কাজ করেছিলাম, ব্ল্যাক ওয়ারেন্ট বলে, যেটা বিক্রমাদিত্য মোটওয়ানের প্রোডাকশনে, সেটা এই জানুয়ারিতে রিলিজ হচ্ছে নেটফ্লিক্সে। খাকি দ্য বেঙ্গল চ্যাপ্টারে কাজ করেছিলাম সিজন টু, সেটাও টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভেই মাঝামাঝি কিংবা শেষের দিকে রিলিজ হবে। একটা ছোট্ট সুইট রোম্যান্টিক কমেডিতে আমি একটা মাঝারি পার্ট করেছি, যেটার প্রডিউসার সঞ্জয় লীলা বানসালি, ডাইরেক্টর অন্য, তো সেটাও এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভেই রিলিজ হবে। আর তাছাড়া আমার নাটকের শো দু হাজার চব্বিশে আমি ইউকেতে পারফর্ম করতে গেছিলাম, ইউএসএতে পারফর্ম করতে গেছি। আর ভারতবর্ষের চারদিকে ঘুরে বেড়াচ্ছি, এখনও যাব, তো চলছে, চলবে।
কিন্তু যাই হোক, টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে তুমি কলকাতাতে আসবে, এটা একদম মানে শিডিউল করা থাকে।
আমার নর্মালি যখন আমি যদি ডিসেম্বরের শেষে কোনো, আমি দেশের বাইরে না থাকি, অনেকবার হয়েছে যে <clears throat> ডিসেম্বরের শেষে আমি দেশের বাইরে কোথাও পারফর্ম করছি, খুব কম সময় হয়ে যায় যে আমি শ্যুট করছি, সেই সময় নর্মালি আমাদের শুটিং হয় না। শুটিং না হলে, আর সে বছর যদি আমার বম্বের বন্ধুবান্ধবরা বলে, যদি কখনো কখনো বলে থাকে যে না ক্রিসমাস এবার তোর বাড়িতে, সেরকম হলে সে বছর আমি থেকে যাই। আদারওয়াইজ মোস্টলি শীতকালে, যেটাকে মানে কলকাতার শীত বলা চলে, আমরা এইখানে কলকাতাতে আসি লাস্ট সাত দিন, এ ধরো তোমার এই চব্বিশ তারিখ থেকে এক তারিখ অবধি। তো কেননা এই পুরো উইকটা কলকাতাতে ক্রিসমাস দিয়ে শুরু হয় আর নিউ ইয়ার দিয়ে শেষ হয়, কিন্তু শেষ হয় না আর শুরুও হয় না, কেন শুরুটা হয়ে যায় দুর্গাপুজো থেকে। দুর্গাপুজোর রেশটা কল কালী পুজোতে গিয়ে পড়ে, কালী পুজোর রেশটা ক্রিসমাসে গিয়ে পড়ে, সেটা গিয়ে নিউ ইয়ার্সে গিয়ে পড়ে। এই যে লাইটস, সেলিব্রেশন, মিউজিক, লোকজন, খাওয়া দাওয়া, আর ভারতবর্ষ এবং বাইরে থেকেও আত্মীয় স্বজন বন্ধুবান্ধবরা এই সময় কলকাতায় আসে। কাজেই আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে হলে এই সময় কলকাতা আসাটা সব থেকে ভালো সময়। আমেরিকা থেকে আত্মীয় স্বজন, ইউকে থেকে আত্মীয় স্বজন, অস্ট্রেলিয়া থেকে সবাই এই সময় কলকাতাতে আসে। এবং যে কোনো তুমি ক্লাবে যাবে, সেখানে কোনো না কোনো পুরনো পরিচিতি, যার সঙ্গে বহু বছর দেখা হয়নি, এরকম বন্ধু আত্মীয় দেখা হয়ে যাবে।
আমি দেখলাম রিসেন্টলি যে তোমার যে সোশ্যাল মিডিয়া পেজ, সেখানে ফলোয়ার্স তুমি মানে তোমার ফলোয়ার্স যেরকম একটা হাইফাই আমরা দেখে থাকি সেলেবদের, সেরকম একটা নেই, কিন্তু কোথাও না কোথাও এখনকার দিনে দাঁড়িয়ে আমরা দেখেছি যে ফলোয়ার্সের ভিত্তিতে অনেকে কাজ পাচ্ছে।
না, একেবারেই হ্যাঁ, না সে তো খুব সোজা ফলোয়ার্স করা, সে তো আমাকে একটা জাস্ট সোশ্যাল মিডিয়া এজেন্ট, কিন্তু আমি তো ওরকম ভুয়ো লোক নই, আমি তো ভুয়ো ফলোয়ার্স দিয়ে ওই করি। আমি যে যখন কাজ করতে শুরু করেছি তখন ইনস্টা যুগও ছিল না, ফলোয়িং রিক্রুট করতে হবে, তাকে কিছু টাকা দিতে হবে, সে আমাকে এক লাখ ফলোয়ার্স একদিনে করে দেয় না। আর যে লোক আমাকে চেনে না, জানে না, আমাকে অ্যাপ্রিসিয়েট করবে না, তাকে আমার ফলোয়িংয়ে রেখে লাভ কি? যুগও ছিল না। আমি যদি সারা জীবন কাজ করেছি আমার নিজের কেতাতে, নিজের গুণে, নিজের ট্যালেন্টে এবং নিজের বেসিক স্কিল সেট দিয়ে কাজ করেছি, সেগুলোকে রিপ্লেস করা যায় না ইনস্টা ফলোয়িং দিয়ে। এক একটি ছেলে কি একটি মেয়ের প্রচুর ইনস্টা ফলোয়িং, সে যেভাবে সে ফলোয়িং তৈরি করে থাকুক, ঠিক আছে। ফলোয়িং দুভাবে তৈরি হয়। এক, একজন সুপারস্টার, সে ইনস্টাতে এলো, ঝপাঝপ তার সব ফ্যানরা ফলোয়িং করতে লাগলো, সেটা ডিফারেন্ট। বিরাট কোহলি, ক্রিস্টিয়ানো রোনাল্ডো, ওটা আলাদা ব্যাপার, ক্যাটরিনা কাইফ আলাদা ব্যাপার। আর আরেকটা, একজন না চেনা কি কম চেনা কেউ লোক যখন ইনস্টাতে আসে, তাকে ফলোয়ার বিল্ড আপ করার জন্য হয় কিছু সার্টেন কাইন্ড অফ কন্টেন্ট তৈরি করতে হবে, হুম, আর নইলে তাকে কিনতে হবে, এই দুটোই ওই। তো আমার কন্টেন্ট তো আমার যেরকম নেচার আর আমার যেরকম কাজ এবং আমার যেরকম পার্সোনালিটি, সেই রকম কন্টেন্ট হবে। প্রত্যেকের তাই হওয়া উচিত। তুমি যেটা পছন্দ করো তুমি সেরকমই কন্টেন্ট দেবে। তোমার যদি রবীন্দ্রনাথ পছন্দ হয় তোমার কন্টেন্টে রবীন্দ্রনাথ আসবে, আর তোমার যদি মিকা পছন্দ হয় তোমার কন্টেন্টে মিকা আসবে, তাই তো? তুমি যার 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 রবীন্দ্রনাথ পার্সোনালিটিতে আছে সে যদি মিকাকে নিয়ে নাচানাচি করে ইনস্টাতে, তার মানে সে ভুয়ো, তাই তো? তো আমার মনে হয় প্রত্যেকের নেচার অনুযায়ী তার রিফ্লেকশন হওয়া উচিত ইনস্টাতে। আর আমি এখনও পর্যন্ত যা কাজ পাই সে কাজটা পুরোপুরি স্কিলের জন্য পাই। হ্যাঁ, কেউ আমাকে এই জন্য তো কাজ দেয় না যে আমি দেখতে খুব সুন্দর কিংবা আমি কটা পার্টি ফটোগ্রাফ আমার ইনস্টাতে আছে। তারা যে কাজটা পায় সে কাজের মধ্যে তাদের ওই স্কিল সেটের দরকার হয় না। কেননা শুধু ফটো দিয়ে যদি কাজ দেওয়া হয় কোনো গ্যারান্টি তো নেই যে তারা সেই লেভেলের ট্যালেন্ট কি সেই লেভেলের স্কিল দিয়ে সেই লেভেলের কাজ করতে পারবে, তার তো কোনো গ্যারান্টি নেই। তার কোনো গ্যারান্টি না থাকলে ফলোয়ার্সরা কী করে গ্যারান্টি করবে? ফলোয়ার্স শুধু এই জন্যে ফলো করে অনেক ক্লায়েন্টস যে আমি যদি একে নিয়ে এর মুখটাকে সামনে রেখে কিছু একটা বানাই তাহলে হয়তো এর ফলোয়ার্সরা আমার কন্টেন্টকে ফলো করবে, সাবজেক্ট ফলো করবে না। সেটা অ্যাডভার্টাইজিংয়ে খুব কাজে দেয়, মানছি আমি। অ্যাডভার্টাইজিংয়ে তুমি একটা অ্যাড বানালে সেই অ্যাডের তো আর কোনো ফলোয়ার নেই, ফলোয়ার হচ্ছে ওই অ্যাডটাকে দেখবে, প্রোডাক্ট প্লেসমেন্টটাকে দেখবে। তো তোমার ইনস্টার ফলোয়াররা সেই অ্যাডটাকে দেখলে তো ক্লায়েন্টের লাভ হবে। কিন্তু যেখানেই তোমার গল্প চলে আসছে, যেখানেই তোমার চরিত্রায়ন চলে আসছে, যেখানেই তোমার নানান রকম ইমোশনসের জায়গা চলে আসছে, ইন্টেলিজেন্সের জায়গা চলে আসছে, সেটা তুমি তো শুধু মুখ দিয়ে রিপ্লেস করতে পারছো না, কি পারবে না। সে শত ফলোয়ার দেখলেও তোমার কাজটা যদি না ওঠে তাহলে লোকেরা একটা পয়েন্টের পর ছেড়ে দেবে দেখা।
এই যে বাংলা আর হিন্দি দুটো ইন্ডাস্ট্রিতেই তুমি কাজ করছো, এখন অনেকেই বলছে এই কথাটা যে বাংলা ইন্ডাস্ট্রি লো মানে ধরে রাখতে পারছে না আর্টিস্টদেরকে।
হ্যাঁ, বাংলা ইন্ডাস্ট্রির আত্মঘাতী আমি মনে করি। তার কারণ হচ্ছে কেমন যেন একটা বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে একটা অদ্ভুত একটা তার ইনসিকিউরিটি এসে গেছিলো কিছু লোকের, যারা সাকসেসফুল লোক, বাংলা ইন্ডাস্ট্রিকে যারা ধরে রেখেছিল, তাদের মধ্যে একটা ইনসিকিউরিটি ছিল যে অন্য কাউকে কাজ করতে দেবো না বিশেষ, কিংবা কেউ যদি অন্য কেউ উঠতে যায় তাকে বেশি উঠতে দেবো না। এখন এতে কি হয় জানো তো, যদি দুটো কি তিনটে প্রডিউসারই কাজ করে একটি ইন্ডাস্ট্রিতে, যদি চারটে কি পাঁচটা ডিরেক্টরই কাজ করে ইন্ডাস্ট্রিতে, যদি ছটা কি সাতটা অ্যাক্টারই কাজ করে সাকসেসফুল ইন্ডাস্ট্রিতে, তাহলে তো সেটাকে ইন্ডাস্ট্রি বলা যায় না। ইন্ডাস্ট্রি তখনই হয়, সাকসেসফুল তখনই হয় যখন প্রচুর কাজ হচ্ছে, প্রচুর ডাইরেক্টর কাজ করছে, প্রচুর প্রডিউসার প্রডিউস করছে, প্রচুর অভিনেতা অভিনয় করছে, প্রচুর টেকনিশিয়ানস কাজ করছে, তখন একটা ইন্ডাস্ট্রিকে বলা চলে জীবন্ত। নইলে তো ওটা ঘরোয়া, একটা পরিবার দুটো পরিবার কাজ করছে।
চারটে পরিবার চলছে, এটাকে ইন্ডাস্ট্রি বলা চলে না। তো বাংলা ইন্ডাস্ট্রিতে এই যে প্রবণতাটা ছিল যে কাউকে বেশি ঢুকতে দেবো না, কাউকে বেশি উঠতে দেবো না, এইটার কারণে না কলকাতার বাইরের প্রডিউসারও কলকাতাতে বেশি ঢুকতে পারেনি। কলকাতার বাইরে থেকে প্রডিউসার এসেছে, বড় প্রডিউসার এসছে, বম্বের এস্টাবলিশ লোকেরা এসছে, তারা কলকাতা ছেড়ে চলে গেছে। কেননা এখানে তারা কোথাও ফেল করেছে, তারা রিড করতে পারেনি বাঙালির মন, কিংবা তাদের ভুল বোঝানো হয়েছে এবং তারা চলে গেছে। এই যে প্রডিউসারের না আসা কলকাতাতে, এতে তো কলকাতা ইন্ডাস্ট্রিতে ইকোনমিটা শ্রিঙ্ক করে যায়। এই যে <clears throat> সব রকম ডাইরেক্টর কাজ না করতে পারা, তাতে তো তোমার দর্শকের কাছে দর্শকের চয়েসটা অনেক লিমিটেড হয়ে যায়। তারা তো ওই চারটে পাঁচটা ডাইরেক্টরের ছবির জন্যই ওয়েট করবে, তাই তো?
হুম,
ওই ছটা মুখী ঘুরে ফিরে দেখবে সব জায়গায়, কোথাও না কোথাও একটা বোরিং হয়ে যায়। তো সেখানে ইন্ডাস্ট্রি এক দু পা পিছনে চলে যায়, ইকোনমি নেমে যায়, ভ্যারাইটি কমে যায়। তখন যারা কাজ ভালো করতে পারছে না তারা কোথায় যাবে? বেঙ্গলের বাইরেই যাবে।
একদম। কারণ এখন আমরা যেটা দেখছি যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমরা অনেককেই দেখেছি যারা ছোট পর্দা হোক কি বড় পর্দা হোক ধীরে ধীরে বলিউডের দিকে আসক্ত হয়ে যাচ্ছে। তো তোমারও কি এইভাবেই জার্নি শুরু করেছো তুমি বলিউডের দিকে, যে এখানে কাজের সেরকম ইয়ে নেই বা সেরকম কাজের ফ্লো নেই?
না, আমি তো কলকাতা বেস ছিলাম না কোনোদিন। আমি তো কলকাতায় কাজ শুরু করি, আমি দিল্লির ছেলে,
হুম।
আমি দিল্লিতে কাজ শুরু করেছিলাম প্রথম। কিন্তু দিল্লিতে entertainment এর কাজ সেভাবে বেশি ছিল না। তো আমার বম্বে থেকে যখন ডাক এসেছিলো তখন আমি বম্বে গেছিলাম। তারপর বম্বেতে কাজ যখন বেড়ে গেল তখন বম্বেতে থেকে গেলাম। কলকাতায় যখন কাজে ডাক এলো তখন কলকাতায় এলাম। যখন আমার বাইরে থেকে কখনো কোনো কাজের ডাক আসে, দেশের বাইরে থেকে, তখন দেশের বাইরে যাই। তো আমার বেস বম্বে, কিন্তু কাজের ডাকে আমি সব জায়গায় যেতে রাজি। আমি তিনটে ভাষা ঠিকঠাক বলতে পারি, হিন্দি, ইংরেজি, বাংলা। তো তিনটে ভাষায় আমি কাজ করি। আর আমি কোনো একটা মিডিয়ামে তো কাজ করি না, আমি পাঁচ ছটা মিডিয়ামে কাজ করি। আমি ভয়েসিংয়ের কাজ করি, ওয়েব করি, সিনেমা করি, রেডিও করি, মাঝে মাঝে কিছু লিমিটেড টেলিভিশন করি, টেলিফিল্মস করি। হ্যাঁ, আমি পড়াই, ভয়েসিং করি, ট্রেনিং দিই। তো এই সব রকম কাজের মধ্যে আমি ব্যস্ত থাকি। আমি অত বলি টলি শব্দকে অত গ্রাহ্য করি না। আমার কাছে যে কোনো ইন্ডাস্ট্রি হচ্ছে লোক, যে কোনো কাজ হচ্ছে সেই ইন্ডাস্ট্রি, সেই এরিয়ার সংস্কৃতি। তো সেখান থেকে ডাক এলে সেই সংস্কৃতি, সেই লোকজনের সঙ্গে আত্মীয়তা, তার সঙ্গে কানেকশন এবং তাদের সঙ্গে ক্রিয়েট করা, এটার মজা আলাদা। সেটা কলকাতাতে হচ্ছে কি জামশেদপুরে হচ্ছে কি ব্যাঙ্গালোর হচ্ছে, তাতে কিছু এসে যায় না।
সাতাশ বছরের নিজের এই ক্যারিয়ারটাকে কিভাবে এক্সপ্লেন করবে?
আ ক্যারিয়ার মানেই তো তাই যে লঞ্জিভিটি থাকতে হবে। ক্যারিয়ার মানে তিন চার পাঁচ বছরের উচ্ছ্বাস আর তারপরে <clears throat> vanish নয়। ক্যারিয়ার মানে হচ্ছে তুমি কত লম্বা তুমি কাজ করছো, শুধু লম্বা কাজ করা নয়, কত কনসিস্টেন্টলি ভালো কাজ করছো। প্রত্যেক বছরই তোমার, তুমি হয়তো দশটা কাজ করবে, তার মধ্যে একটা কাজ হতে হবে যেটা মনে রাখার মতো, যেটা সারা জীবন মনে থাকবে লোকের, তোমার পরেও মনে থাকবে। ওই একটা কাজ, প্রত্যেক বছরের একটা কাজ তোমাকে অ্যাজ অ্যান আর্টিস্ট কোথাও না কোথাও তোমার ইমর্টালিটি বলবো না, বাট কোথাও একটা টাইমলেসনেস অ্যাড করে। ধরো বলরাজ সাহানি নেই, কিন্তু দো বিঘা জমিন চিরকাল থাকবে। রাজ কাপুর নেই, কিন্তু আওয়ারা চিরকাল থাকবে, তাই তো? তপন সিনহা নেই, কিন্তু তার এন্টায়ার ছবির ফিল্মোগ্রাফি চিরকাল থাকবে, কেননা উনি অতগুলো ভালো কাজ করেছেন। তো কি ধরনের কাজ করছো that is very important, more than কত বছর কাজ করছো। অনেক অনেক আর্টিস্ট আছে যারা খুব তাড়াতাড়ি তাদের জীবন শেষ হয়ে গেছে, কিন্তু তারা জীবনে এরকম তিন চারটে কাজ দিয়ে গেছে যে কাজগুলো তাদের একেবারে অমর করে দিয়েছে। তো আমি এইভাবে মনে করি যে সাতাশ বছর ধরে কাজ করছি, কনসিস্টেন্ট কাজ করছি। সব থেকে বড়, তুমি যেটা বললে কীভাবে দেখো, সব থেকে আমার বড় কৃতিত্ব যেটা বলবো আমি, যদি অ্যাচিভমেন্ট বলো, যে আমার নিজের কোনো ফ্রাস্ট্রেশন নেই কাজ নিয়ে। তুমি নর্মালি তুমি যখনই কোনো অভিনেতা, আর্টিস্ট, এন্টারটেইনারের সঙ্গে কথা বলবে, তাদের প্রচুর ক্ষোভ আর প্রচুর লোভ, দুটোই, প্রচুর রাগ, প্রচুর ইনসিকিউরিটি, প্রচুর ফ্রাস্ট্রেশন, কিছু না কিছু নিয়ে। খুব সাকসেসফুলকে জিজ্ঞেস করলেও সে কমপ্লেন করছে, আবার খুব আনসাকসেসফুল তো কমপ্লেন করছে। আমার বিশেষ কোনো কমপ্লেন কি ফ্রাস্ট্রেশন নেই। আমি যা দেখি রিয়েল রিয়েলি রিয়েলি রিয়ালিটিটাকে দেখি, আমি জানি এটা রিয়ালিটি, এর সঙ্গে আপোষ করি না করি, রিয়ালিটি এটাই। আমি জানি আমার কি কৃতিত্ব, আমি কি করতে পারবো, আমি তার জায়গায় ভালো কাজ করি। আমি এটাও জানি যে আমার নিজস্ব একটা স্পেস আছে, সেই স্পেসটা শাহরুখ খানের স্পেসও নয়, সেই স্পেসটা ইরফানের স্পেসও নয়, সেটা জয় সেনগুপ্তর নিজস্ব ছোট্ট স্পেস। ওই স্পেসের মধ্যে আমি ভালো কাজ পাই এবং ভালো কাজ করি। এখন কেউ বলতে পারে, আহ যদি শাহরুখ হতাম, ওহ যদি ওই হতাম, যদি হতাম দিয়ে কিছু করার নেই তো। নিজের কাজটা নিজের মতো করে ভালোভাবে করবে, ফ্রাস্ট্রেশন রাখবে না, আনন্দ করবে। কেন জীবনে শাহরুখ খানের ফেমাস ডায়লগ আছে ছবির, ক্যা পাতা কাল হো না হো।
টোয়েন্টি টোয়েন্টি ফাইভের কি কি গোল আছে তোমার?
কোনো গোল নেই,
মানে তুমি এরকম প্ল্যান করো না যে আচ্ছা এটা এটার পর ওটা?
কোনো গোল নেই। দু হাজার পঁচিশটা সমাজের জন্যে, মানব সমাজের জন্যে শান্তিপূর্ণ হোক, এটাই হচ্ছে প্রথম হয়, কিন্তু সেটা আমার কন্ট্রোলে নয়।
Twenty twenty five দেশের ইকোনমির জন্য ভালো হোক, সেটা আমার কামনা, কিন্তু সেটা আমার কন্ট্রোলে নয়। Twenty twenty five Bengali culture, Bengali film ইন্ডাস্ট্রির জন্য খুব হেলদি হোক, কিন্তু সেটা আমার কন্ট্রোলে নয়।
কিন্তু তোমার কন্ট্রোলে তোমার কাজ আছে।
আমার কন্ট্রোলে আমার কাজও নেই। সেটা কারণ হচ্ছে যে আমরা যে ধরনের কাজ করি সেটার জন্য আমরা নির্ভরশীল অন্যদের উপরে। আমরা নিজেদের কাজ নিজেরা তৈরি করতে পারি না, আমরা নিজেদের অডিয়েন্সও তৈরি করতে পারি না। অডিয়েন্স আমাদের তৈরি হয় সমগ্র কাজ থেকে। একটা তুমি ভালো ছবি করলে, ধরো বিলু রাক্ষস করে ছবি করলে, সেটার একটা অডিয়েন্স তৈরি হয়, সে তোমার ফলোয়ার হয়, তোমার কাজের ফলোয়ার হয়, ঠিক আছে তো? সে পুরো কাজটা করার জন্যে অনেকগুলো লোকের অনেক বছরের স্ট্রাগল থাকে, সেটা আমার কন্ট্রোলে নয়। আমার একটা পার্ট সেটা, ওটাতে অভিনয় করা ভালো করে, ডাইরেক্টরকে হেল্প করা ভালো করে, কিছু আইডিয়াস জোগানো ভালো করে, তার বাইরে আমার বিশেষ হয় না। কাজে আমার নিজের গোল কিছুই নয়, আমার গোল সবসময় একটাই থাকে, নিজেকে আরও উন্নত করা, নিজে নিজের খুশিটা নিজের মধ্যে খুঁজে পাওয়া, আর চেষ্টা করা যে অপরচুনিটিটা পাবো সেটা যেন সফলভাবে করতে পারি। That's it.
দর্শকদের কি বলবে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ নিয়ে, নতুন বছর?
কত বছর তো এলো, কত বছর তো গেল, কি আর বেশি চেঞ্জ হয় ফ্র্যাঙ্কলি টেকনোলজি ছাড়া। ফোন একটু ইমপ্রুভ হবে, আপনারা একটা নতুন ফোন কিনবেন, নতুন গাড়ি কিনবেন, নতুন কিছু স্টাইলে ফ্যাশনের জামা কিনবেন, তাই না? আর নতুন রেস্টুরেন্ট খুলবে, সেখানে গিয়ে খাবেন, এর বেশি তো কিছু চেঞ্জ হয় না। আর বাকি তো সব হোপ, উইশ, অ্যাসপিরেশন। তো হোপ রাখুন, উইশ করুন, অ্যাসপায়ার করুন, নিজেকে একটু ভালো গুছিয়ে রাখবেন, আর সমাজের প্রতি একটু দায়িত্ববোধ রাখবেন, ব্যাস। এর বেশি আর কি বলবো।
তো নতুন বছরের একদম আজকের আড্ডা রইলো আপনাদের জন্য। আর আনন্দ করুন, আজকে নিউ ইয়ার, প্রচুর ঘুরুন, আর সাথে we spot ইউতে নজর রাখুন।